আজকের ভিডিওতে কথা বলবো বাংলাদেশের এমন একটি বিখ্যাত মন্দির নিয়ে যা খুবই প্রসিদ্ধ। এখানে আসলেই নাকি ভক্তের সকল মনস্কামনা পূরণ হয়। বাংলাদেশের ভোলা জেলার অন্তর্গত এই মন্দিরটি অনিল সাধুর আশ্রম নামেই খ্যাতিপূর্ণ। এই মন্দিরের ইতিহাস খুবই চমকপ্রদ। এই স্থানে তপস্যায় সিদ্ধিলাভ করেছিলেন ব্রহ্মচারী শ্রী শ্রী অচ্যুতানন্দ অনিল বাবাজি। দীর্ঘ নয় মাস ধ্যানমগ্ন ছিলেন এই স্থানে এবং ভক্তদের কল্যাণার্থে বিভিন্ন লীলাও প্রদর্শন করান। এটি এমন একটি তীর্থস্থান যেখানে প্রবেশ করলেই ব্যক্তি হিংসা নিন্দা ভুলে ভক্তিতে লীন হয়ে যান। এখান থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে অনিল সাধুর আরও একটি মন্দির অবস্থিত। এই দুইটি মন্দিরে ফাল্গুন মাসে এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত প্রতি বছর মহাহরিনাম যজ্ঞানুষ্ঠান চলিত থাকে এবং এই অনুষ্ঠানে প্রায় লক্ষাধিক ভক্তের আগত হন এবং এখানে দূর দূরান্ত থেকে আগত ভক্তবৃন্দদের জন্য থাকা, খাওয়া ও প্রসাদের সুব্যবস্থা করা হয় এবং সব মিলিয়ে এটি বাংলাদেশের একটি বৃন্দাবন ধাম। মন্দিরটির সামনে রয়েছে সুবিশাল পুকুর এবং যে স্থানে ব্রহ্মচারী অনিল বাবাজি ধ্যানমগ্ন ছিলেন ওই স্থানে একটি ধ্যান মন্দির নির্মাণ করা হয়েছে।